সব মেয়েদেরই একটা স্টোরি থাকে, অনেকটা দুঃখের, যেটা কোনো কোনো মেয়েরা বলে, মানে কাউকে বলে দেয়, আর কোনো কোনো মেয়েরা ওই দুঃখের গল্প নিয়েই সারা জীবন কাটিয়ে ফেলে। তো আজকে আমি আমার জীবনের কিছু একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আমার ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। জীবনে অনেকটাই চেয়েছিলাম, কিন্তু কিছুটা পেয়েছি আর কিছুটা পাইনি। সবাই বলে যে সব কিছু আর পাওয়া যায় না। তবুও অনেক ইচ্ছে ছিল যে পড়াশোনা করেছিলাম, তো একটা ভালো চাকরি করব। সব মেয়েদেরই ইচ্ছে থাকে যে পড়াশোনা করে কিছু একটা করতে। তো সেম আমারও ইচ্ছে ছিল, পড়াশোনা করছি, একটা ভালো চাকরি করব। তারপর যেহেতু ভালোবেসে বিয়ে করেছি, তো ঘরের অনেক সমস্যা, ওরা মানবে না, অনেকটা প্রবলেমের মধ্যে যাই হোক বিয়ে হয়ে গেল। আমার মনের মানুষের সাথেই আমার বিয়ে হয়েছে। তো ভাবলাম বিয়েটা হয়ে যাক, বিয়ের আগে করতে পারিনি হলে কি হলো, বিয়ের পরে তো আমার হাজব্যান্ড আমার সাপোর্টে থাকবে, বিয়ের পরে আমি করব। তো বিয়ে হলো, সুন্দরভাবে সংসার করছি। 3 মাসের মাথায় আমি প্রেগনেন্ট। তো মনের মধ্যে তবুও এক জায়গায় রয়েছে যে না, আমি তো করব চাকরি, যখন মানে আমার হাজব্যান্ড তো আমাকে পুরোটাই সাপোর্ট করবে। তো এবার বাচ্চা, তো ভাবলাম যে বাচ্চাটা হয়ে যাক, তারপর থেকে আমি স্টার্ট করব নি নতুন কিছু। তো এভাবেই আমার বাচ্চার জন্ম হলো। তো বাচ্চাকে বড় করা সব কিছু দায়িত্বই কিন্তু মায়ের। তো যারা যারা আগে মানে অলরেডি কাজে থাকে, ওরা হয়তো পারে, বাচ্চা রেখে ওরা কাজ করতে পারে। কিন্তু যেহেতু আমি কোনো কাজেই ছিলাম না, ভেবেছিলাম কিছুতে মানে ঢুকবো কিছুতে, মানে কিছু চাকরি করব, তো বাচ্চা রেখে তো আর পারবো না, কারণ হাজার হলেও তো মা হয়ে গেলাম না। তো বাচ্চার মুখের দিকে চেয়েই ছোটো বাচ্চাটাকে রেখে যাওয়া, কাজে বের হয়ে যাওয়া আমার দ্বারা তো অসম্ভব ছিল। তো ওভাবেই আজকে আমার বিয়ের 6 ইয়ার্স কমপ্লিট হয়ে গেল। এখানেও আমি মানে আমার বাচ্চার দিকে তাকাই, কেন কি আমার বাচ্চার পুরো পুরো মানে পুরো লাইফটাই আমার উপর, পুরো জিম্মেদারি ওর, মানে ওর আমি সকালে ব্রাশ করা থেকে রাত ঘুমানো অবধি ও শুধু মাই চায়। তো আমি কিভাবে মানে আমি কিছু করব, যেহেতু আমারও তো একটা জীবন আছে, আমিও তো চাই যে আমি একটা কিছু করব, যেহেতু আমার বিয়ের আগে থেকেই একটা ইচ্ছে ছিল। মানে মেয়েদের জীবনটা কেমন না, মানে ওরা নিজের ইচ্ছে মতো নিজের ইচ্ছায় কিছুই করতে পারে না। হাজারো মানে ইচ্ছা থাকলে ওরা নিজের ইচ্ছায় কিছু করতে পারে না, সব সময় কিছু না কিছু ওদেরকে বেঁধে রাখে। তো অনেক সময় অনেকটা কান্না পায় যে এখনও আমি ভয়েস দিচ্ছি না, এখনও আমি যদি ভাবি না, আমার অনেকটা কান্না পায় যে মানে আমার লাইফটা যেন মানে সবের মুঠোয়, আমার নিজের ইচ্ছা মতো আমি কিছুই করতে পারছি না। সবাই বলে, এখন যদি আমি হাজব্যান্ডকে বলি, হাজব্যান্ড বলবে, "এখন তুমি তোমার বাচ্চাকে বড় করো, ওর লাইফ তোমার হাতে।" তো আমার যে ইচ্ছেগুলো, আমি যে বিয়ের আগে কত ইচ্ছে, কত স্বপ্ন দেখেছিলাম, ওইগুলোকে মানে ওইগুলোর কোনো মূল্য নেই, ওইগুলোর কি কোনো দাম নেই? সবাই হয়তো ভাববে যে না, ওর ইচ্ছে ছিল, এখন বাচ্চা হয়ে গেছে, এগুলো তো ভুলে যাবে। কিন্তু ওরা জানে না যে একটা নারীর কতটা মানে ইচ্ছেটা ওরা মনের ভিতরেই রেখে দেয়, ইচ্ছেটা কোনো দিনই মরে না। ওরা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে ওরা ওইটাকে ভুলে রাখে। তো আমার অনেকটাই দুঃখ, জানি না আমি কিছু করতে পারবো কি পারবো না, তবুও আমার মতো অনেকটাই আছো যে সেম সিচুয়েশন সব কিছু, তোমরাও হয়তো এরকমই যে অনেকটাই মানে কিছু করার ইচ্ছা, তবুও তোমরা এই ঘরের বাঁধনে, সব কিছুর বাঁধনে তোমরা করতে পারো না। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করি। তো তোমাদের যাদের যাদের একটু আমার সঙ্গে সেম আছে, তো প্লিজ আমাকে কমেন্টে জানাও, আর তোমাদের স্টোরিটাও শেয়ার করো। দিন শেষে কেন এই মেয়েরারই এত কষ্ট সহ্য করতে হয়? কোনো ছেলেরা তো এই বাঁধনে, কোনো ধরনের কোনো বাঁধনে থাকে না, আটকে থাকে না, মেয়েদেরই কেন আটকে থাকতে হয়? আর কেউ বুঝতেও চায় না, কোনো ছেলেরা বুঝতেও চায় না, মানে ছেলে কি কেউই বুঝতে চায় না যে না, ওই মেয়েটারও কিছু আশা আছে, ওই মেয়েটারও কোনো স্বপ্ন আছে। শুধু ভাববে যে না, ও তো এখন হাউসওয়াইফ, ও তো ঘরের বউ, ও তো একজন মা, ওর শুধু এটাই দায়িত্ব, ওর নিজস্ব বলে নিজের কোনো ইচ্ছে বলে কোনো কিছুই হতে পারে না। যদি সবাই যদি বুঝতো যে না, ও একটা মেয়ে, ওরও অনেকটা ইচ্ছে আছে, ও কিছু করার ইচ্ছে রাখে, তাহলে আজ সব মেয়েরাই অনেকটা খুশিতে জীবনটা কাটাতো। তো আমি এটাই আশা রাখছি যে যারা যারা আমার ভিডিও শুনছো, তোমরা একটু প্লিজ বুঝো, সব মেয়েদেরকেই বোঝার চেষ্টা করো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানাও, আর আমার এই গল্পটা শুনে তোমাদের ভালো লাগলো কি না আমাকে জানাও। আর দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।